ধরেন এই লোক তো কোনো গাড়িতেই অজ্ঞান হয়েছে নাকি, এবং ওনারে পাইছে কোথায়?
জি অবশ্যই গাড়ির যাত্রী। বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পানির ভিতরে।
বাস স্ট্যান্ডে ফালানো পাইছে, পানির ভিতরে ফালানো পাইছে,
আর যেই জায়গায় গাড়ি ধোয় ওই গাড়ি ধোয়া পানির ভিতরে
গাড়ির দোয়া পানির ভিতরে ফেলানো পাইছে। তবে নিশ্চয়ই ওনারে গাড়ির ভিতরেই অজ্ঞান হয়েছে।
জি,
তাহলে সেক্ষেত্রে গাড়িওয়ালাদের কি করা উচিত ছিল বলে আপনি মনে করেন?
একটা অন্তত যে কোনোভাবে হোক হাসপাতালে পাঠানো উচিত ছিল। এখানে তো জরুরি বিভাগ আছে, এটা বাকিটা তো তারাই ম্যানেজ করতো।
সেটা না করে তারা ফালাই দিছে,
এটা অমানবিকতার পরিচয় দিছে আর কি,
মানে একটা পানি, এই গাড়ি দুই তো যে পানি জমা হয়েছে সেই পানির ভিতরে ফালাই রাখছে।
ফেলা দিছে।
কে বা কোন গাড়িতে আইছে কোন কোন ডকুমেন্টসও পাওয়া যায় না যে কোন গাড়িতে আইছে। তবে এইরকম অজ্ঞান পার্টির খপ্পরে কিন্তু অনেক সময় অনেক রকম পড়ে মানুষ, যেই সব পরিবহনে পড়ে বা লঞ্চে পড়ে তাদের উচিত তাদের ইচ্ছায়
জি,
দায়িত্ব নিয়ে
হসপিটালে পৌঁছানো, হসপিটালে পৌঁছানো অথবা ভালো কোনো সেফটি জায়গায় রাখা অথবা কাউকে ডাইকা পাঠানো।
মানুষ হিসাবে অন্তত মানুষত্বটা রক্ষা করা আর কি,
কিন্তু এই ভদ্রলোক হয়তোবা অজ্ঞান পার্টির কবলেই পড়ছে। ভাইয়া, এ ভাই, হ্যালো, ওনার সেন্স ফেরতে একটু সময় লাগবে যদিও, অজ্ঞান পার্টির খপ্পরেই পড়ছে, কিন্তু তারে যে এইভাবে স্থানে ফালাই রাখলো, তারে আসলে হসপিটাল পর্যন্ত কেউ পৌঁছাল না। কিন্তু আমরা দেখছি যে এক ভাই কিন্তু নিয়ে আসছে ওইখান থেকে, যে এক গাড়িওয়ালা ভাই কিন্তু নিয়ে আসছে, সে কিন্তু ফালায় নাই, আমি দেখছি।
হ্যাঁ গাড়ি হলো ভাই
তবে এই যে ওই ভাই যে কাজটা করছে, এই কাজটা কিন্তু করা উচিত ছিল বাসের
তারাও করতে পারতো।
বাসের, হ্যাঁ
জি জি,
বাসের লোকের। জি।
বাসের স্টাফ
বাসের স্টাফ যারা ছিল তাদের করা উচিত ছিল। এ ভাইয়া, এ বাড়ি কোথায় বলতে পারবেন? এখনো বলতে পারে না।
না, এখন কমন সেন্স
তবে ওই সেন্সটা এখনো আসে না, হয়তো বা কিছুক্ষণ পরে ট্রিটমেন্ট শেষ হলে হয়তো বা আসতে পারে।
ধাক্কা লাগছে গাড়ির
কপালে একটা আঘাত
হ্যাঁ, এখন এই আঘাতটা
ব্রেকের সময় হয়তো সামনে থেকে ধাক্কা
সেন্স আসছিল না, গাড়ি ব্রেক করতে হয়তো ঠাস করে পড়ে গেছে।
সেন্স ছাড়লে না তো বাড়ি খাইছে।
এই আঘাতটা হয়তো বা ওই গাড়ি থেকেই লাগছে, কারণ এটা আগের হইলে তো বোঝা যাইতো, হালকা আঘাত লাগছে। হ্যাঁ, তবে উনি ই হয়ে যাবে, যেহেতু উনি অজ্ঞাত, ওনার আসলে পরিচয় খুঁজে পাওয়া যায় না এখনো, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করবে, আল্লাহ সুস্থ করবে
এবং দেখা যাবে যে পরবর্তীতে এই আমাকে আশপাশেরই কোথায়, গত ট্রিপ যেটা আমরা আনছিলাম সেটা হচ্ছে বাঁশখালী, চট্টগ্রামের বাঁশখালী। সেখান থেকে আমাদের ভিডিও দেখে কিন্তু তার পরিচয়ের সাথে আমরা কথা বলছি, সেইখান থেকে গেছে।
তার এই
তো ইনশাল্লাহ ওনারও হদিস মিলবে, হয়তো বা ঢাকা ঢোকা দূর দূর পাল্লার বাসে উঠছিল, সেইখান থেকে হয়তো বা কেউ কিছু খাওয়াই সব কিছু নিয়ে গেছে।
মিলবে অবশ্যই।
তো এখন কলাপাড়া হসপিটালে ভর্তি আছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরলে উনি নিজেই বলতে পারবে যে আসলে কোথা থেকে কোথায় আসছিল, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিছু পাওয়া যায় না এদের সাথে, গাড়ি ওই এগারো পিস মানে এগারো বারো পিস চাবি পাওয়া গেছে।
চাবি পাওয়া গেছে না।
চাবি নাচে নাচে নিয়ে গেছে, বলছে এটা আমাদের হেফাজতে থাকবে।
হ্যাঁ, কোমরে কোমরে অনেকগুলো চাবি আছে।
তবে আমাদের আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের মানবিক হওয়াটা উচিত, যে কোনো জায়গায়।
অবশ্যই
এরকম তো আমারও হইতে পারে,
আমারও হইতে পারে।
হইতে পারে।
জি।
আমার হইতে পারে, কিন্তু মানবিক হওয়া উচিত। আর আজকাল এমন হয়ে গেছে, আমাদের কলাপাড়া কিন্তু এখনও ঢাকা শহর হয় নাই যে একটা ধরলেই বিপদে পড়ে যাবো, আহারে ধরলেই মনে হয় বিপদে পড়ে যাবো, এরকম চিন্তা ভাবনা আমাদের এইটা আসলে দূর করতে হবে।
না। হ্যাঁ
হোক বিপদ, সে তো একটা বিপদগ্রস্তই মানুষ, তারে
হ্যাঁ,
এর চেয়ে বড় বিপদ আর হইতে পারে মানুষের।
অবশ্যই না, সে তো বিপদগ্রস্তই মানুষ, কিন্তু তারে অবশ্যই আগে তার ই করতে হবে। কিন্তু আমরা করি কি, আল্লাহ কোন বিপদে পড়বো কোন বিপদে পড়বো এই চিন্তা করে আমরা ধরি না।
তারা মরবো না কেউ, আমরা তো কেউ মরতে চাই না।
যাই হোক, ভিডিওটা আসলে শেয়ার করবেন, কারণ আমার ভিডিওর মাধ্যমে কিন্তু এর আগে আমরা অনেককেই বাড়িতে পৌঁছাই দিছি। ইনশাল্লাহ এই ভাইয়ের ঠিকানা আমরা পেয়ে যাব। এই জন্য বেশি বেশি দরকার হচ্ছে শেয়ারের, কারণ আপনারা অডিয়েন্স যখন শেয়ার করেন তখন হচ্ছে আমরা এই মানুষগুলোর পরিবার খুঁজে পাই। তাই এই থাকবে যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।